প্রেম কি? হে দুনিয়ার মানুষেরা, বিশ্ব নবীর জীবনী থেকে ভালোবাসা শিখুন। প্রেম কারে কয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছেন। বিবাহ করে কি ছেড়ে দিয়েছেন? না দেন নাই। বিবাহ করে কি তালাক দিয়েছেন? না দেন নাই। আবার বিবাহ করব এমন কথা বলেছেন? আমরা জানি না। কখনো ইচ্ছা করে বিবাহ করেননি। যতগুলি বিবাহ করেছেন আল্লাহর হুকুমে বিবাহ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে ভালোবাসা দিয়েছেন, আর স্ত্রীরাও নবীজিকে ভালোবাসা দিয়েছেন, অর্থাৎ স্বামীকে ভালোবেসেছেন। নবীর ভালোবাসা কেমন ছিল একটু শুনুন। সবাইকে সমান ভালোবেসেছেন। মাত্র সাত বছর বয়সের হযরত আয়েশাকে নবীজি বিবাহ করেছেন। ছোটবেলার সাথে একটু আদর বেশি করতেই পারে, এটা তো অপরাধ নয়। এই বিষয়ে আমরা কোনো কথা বলতে চাই না। এরপর বলছি শুনুন, যেমন হযরত খাদিজার দাম কি কম ছিল? কম ছিল না। নবীজিকে হযরত খাদিজা জীবন, যৌবন, টাকা পয়সা, ধন সম্পদ সকল কিছু উজাড় করে দিয়েছেন নবীজিকে। বলুন সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখুন, হযরত জয়নবের বিবাহ হয় আসমানে নবীর সাথে। একজনকে বেশি বেশি অপরজনকে কম ভালোবাসা দিয়েছেন এমন নয়, বরং সমান সমান ভালোবেসেছেন স্ত্রীদেরকে। সবচেয়ে বেশি ভালোবাসছেন আল্লাহ রাব্বুল আলামিনকে। বলুন সুবহানাল্লাহ। আর নবীজি গরিব ও যুবকদেরকে ভালোবাসতেন। আর শুনুন হে নারীরা, নবীর স্ত্রীরা কেমন ছিল। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে এসে ডাক দিলেন, খাদিজা।
একটি ডাক দেওয়ার সাথে সাথেই খাদিজা কথা বললেন। নবীজি ডাক দিলেন আর বললেন, খাদিজা তুমি ঘুমাও নাই? জি না, আমি ঘুমাই নাই। কেন? আপনি চলে গেছেন, আপনি না আসা পর্যন্ত আমি খাদিজা কেমন করে ঘুমাই? আপনি যদি আইসা আমাকে খাদিজা খাদিজা বলে ডাকেন, আর যদি আমি ঘুমাইয়া পড়ি আপনার ডাকে সাড়া দিতে পারবো না, আপনি মনে কষ্ট পাবেন। এই জন্য আমি খাদিজা রাতভর আপনার জন্য অপেক্ষায় আমি রয়েছি, কখন জানি আমার প্রাণের স্বামী চলে আসে। বলুন সুবহানাল্লাহ। কেমন নারী ছিল হযরত খাদিজা। ও নারীরা, খাদিজা থেকে শিক্ষা নাও, পুরুষ ভাইরা নবীর জীবন থেকে শিক্ষা নাও। এরপর বলছি শুনুন, দ্বিতীয়বার ডাকতে হয় নাই, তৃতীয়বার ডাক দিতে হয় নাই, এক ডাকেই সাড়া দিয়েছেন। আর বর্তমানের মহিলারা ঘরের স্ত্রীদেরকে একবার নয়, দুইবার নয়, তিনবার ডাক দিলেও ডাক শুনে না, আরও রাগ হয়, সজাগ হয়ে। এরপর বলছি শুনুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর মাথার চুলে চুমু দিতেন, আপনারাও দিবেন। বলুন সুবহানাল্লাহ। ভালোবাসা বলে শেষ করা যাবে না। এই ছিল নবীজির প্রেম ভালোবাসা। নবীজি স্ত্রীকে কোলে বসাতেন, আদর করতেন, ভালোবাসতেন। হযরত আয়েশা হাতের আঙ্গুল দিয়ে মাথার চুল ও দাড়ি আশ্রাইয়া দিতেন। বলুন সুবহানাল্লাহ। দাঁত দিয়ে পিষে ঢাল নরম করে দিতেন, মিসওয়াক বানাইয়া দাঁত মিসওয়াক করার জন্য আয়েশা বানাইয়া দিতেন নবীজিকে। দেখুন স্বামীকে কিভাবে ভালোবাসছেন। আয়েশার দুই রানের উপরে নবী মাথা রাখতেন। বলুন সুবহানাল্লাহ। কি ছিল স্বামী স্ত্রীর মধ্যে মধুর ভালোবাসা। আয়েশা গোসল করার দায়িত্ব নিতেন। অন্যান্য সতীনেরা, সকল সতীনেরা নবীজির খেদমত করার জন্য বাগাবাগি করে নিতেন, কে কোনটা করবে। কিন্তু হযরত আয়েশা গোসলের দায়িত্ব নিতেন।
এরপর বলছি শুনুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর কাজে সাহায্য করতেন। নবীজির কোনো স্ত্রীরাই নবীজিকে কোনো দিন চুল পরিমাণ কষ্ট দেন নাই। বলুন সুবহানাল্লাহ। জৈনব বেশি বেশি নফল নামাজ রাখ পড়তেন ও রোজা রাখতেন, দান খয়রাত করতেন। সবারই গুণ ছিল, কারো বেশি কারো কম। আল্লাহ এবং রাসূল ভালো জানেন। এখনকার ভালোবাসা এমন, আজ ধরলাম কাল ছাড়লাম, আজ ধরলাম একজনকে ভালোবেসে আশা দিব, অন্য মেয়েকে বিবাহ করব, এর নাম ভালোবাসা নয়, এটা হলো প্রতারণা। আর মেয়েরা একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, এমনকি সাতজনের সাথেও প্রেম করে। ভালো না লাগলে অন্য ছেলের সাথে বিবাহ বসে যাব। চিন্তা করে দেখল না দুজনের মধ্যে কেউ যদি কেউ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে বা বিষ খেয়ে মারা যায় কেমন হবে? এই জন্য তো বিষ খায়। কিন্তু এমন কেউ করবে না। শিক্ষা নিন, যাকে ভালোবাসবা তাকে বিবাহ করবা, যাকে বিবাহ করতে পারবা না তাকে ভালোবাসতে পারবা না, আর যাকে তুমি ভালোবাসবা অবশ্যই তাকে বিবাহ করে নিবা। কেমন? এরপর আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে। ভালোবাসার নামে ছলনা করা, এর নাম ভালোবাসা নয়। ও যুবক ভাইয়েরা শোনো, তোমরা এরূপ কাজ কখনো করবা না। যাকে তোমার ভালো লাগে অবশ্যই তাকে বিবাহ করে নিবা, কিন্তু কখনো কষ্ট দিও না। বিশ্বনবীর সুন্নত মানুন, একটি সুন্নত আমল করলে একশত শহীদের সওয়াব পাবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবীর সুন্নত মানুন। আর যুবক ভাইয়েরা শোনো, তোমার স্ত্রী বাবা মা ভাই বোনদের মায়া মহব্বত ছেড়ে দিয়ে তোমার মায়াই তোমার বাড়িতে চলে আসে, সারাটা জীবন সংসার করে। তুমি কোনোদিন তোমার স্ত্রীকে কষ্ট দিও না। তুমি কি পারবা তোমার বাড়ি ছাইরা থাকতে? কাজেই তোমার স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসবা। আবার স্ত্রীর প্রেমে পড়ে তোমার মা বাবাকে ভুলে যেও না। অবশ্যই তোমার মা বাবাকে মা বাবাকে সম্মান দিবা, তোমার মা বাবাকে কখনো কষ্ট দিবা না, তোমার মা বাবাকে খেদমত করবা, অবশ্যই তোমার মা বাবার খেদমত করবা। তোমার মা বাবাকে ভুলে যেও না। তোমার মার পায়ে নিচে সন্তান জান্নাত। তোমার মা বাবাকে আরও বেশি ভালোবাসবা, কিন্তু স্ত্রীর মহব্বতে মা বাপকে ভুলে যেও না, মনে থাকবে তো? আর সবার চেয়ে, জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে আমার নবীকে। আমার নবীকে ভালোবাসতে পারলে আমার আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহ পাক তোমাকে আমাকে জান্নাত দান করিবেন। বলুন সুবহানাল্লাহ। সবাই মা বাপকে সম্মান করবেন। আর শোনো যুবক ভাইয়েরা, তোমরা সবাই নেশা থেকে বিরত থাকো, ধূমপান করো না, গাঁজা খেও না। তোমরা ভালো পথে চলে আসো, সামনের দিনে এগিয়ে যাও, তোমাদের ভবিষ্যৎ সুন্দর হোক এ কামনা করি। স্ত্রীকে মহব্বত করতে হবে, তাই বলেছি তোমরা সবাই যার যার স্ত্রীকে আদর ও সোহাগ দিবা, ভালোবাসা দিবা। আর স্ত্রীরাও যার যার স্বামীকে যেন সম্মান করে, স্বামীর সেবা করে, স্বামীর মনে কষ্ট না দেয়। স্বামীকে যদি কখনো কষ্ট দিয়া ফেলে, সাথে সাথে যেন ওই স্ত্রী তার স্বামীর কাছে ক্ষমা চেয়ে নেয়। আল্লাহ পাক স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করে দেন। সবাই বলুন আমি আমিন। নবীর জীবনী থেকে আলোচনা করলাম। আমি এই ভিডিও বানাইছি তিনটি গোলাপ জবা ফুল দিয়ে। আপনারা সবাই মন দিয়ে শুনবেন, একটি কথা হইলেও মেনে চলার চেষ্টা করবেন। ইয়া আল্লাহ, তুমি আমার এই খেদমতকে তুমি কবুল করো। একটা কথাও যদি মানুষে মেনে চলে, ভালো পথে চলে আসে, ওই কথার উসিলাই তুমি আমাকে ক্ষমা করো। সকল মুসলমান ভাই বোনদেরকে লক্ষ্য করে বলছি, আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর দোয়া করবেন সামনে যেন আরও ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি এখানেই আজ বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।